শুধু একা একা ইফতার করবেন না, প্রতিবেশীদের খোঁজ খবর নেবেন, আত্মীয় স্বজনদের খোঁজ নেবেন। সর্বপ্রথম আত্মীয়দের মধ্যে যারা দরিদ্র আছে তাদের খাদ্য নিশ্চিত করবেন। মাহে রমজানে তাদের বাড়ি ইফতার পাঠাবেন, খাবার পাঠাবেন। 2 নম্বর, প্রতিবেশী যারা আছে তাদের ঘরের মধ্যে আপনি খাবার পাঠাবেন। অবশ্যই তারা ক্ষুধার্ত থাকলে আর আপনি রোজা রাখলে আপনার রোজায় জান্নাত মিলবে না। আপনার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে, রোজার ক্ষুধার্ত থাকবে, আর আপনি পেট ভরে খেয়ে ইফতার করবেন, সেহরি করবেন, আপনি রোজাদার হবেন না, রোজা কবুল হবে না, রোজা হয় কাজ হবে না গো, কাজ হবে না। আমাদের দেশে আগে ঘরে ঘরে ইফতার হতো, কি কথা বলেন ঠিক কিনা? বাড়ি বাড়ি ইফতার মাহফিল হতো। মানুষের এত পয়সা করেছিল না, কিন্তু মন বড় ছিল। তারা বাড়ি বাড়ি ইফতার মাহফিল হতো, এই বাড়ি ওই বাড়ি, ওই পাড়া সেই পাড়া ইফতার মাহফিল হতো। এই ইফতার মাহফিলে হাজার হাজার মানুষ আসতো, বিভিন্ন লোকেরা আসতো, বসতো, দোয়া করতো, খাইতো, একসাথে বসতো, ইফতার মাহফিলে একসাথে হতো। আজকে বিরাট বড় বেদাতের ফতোয়ার ডরে মুসলমান এগুলি হারিয়ে ফেলছে। এত বেদাতের ফতোয়া, মুসলমান এত বেদাতের ফতোয়ার ছোটে পইরা, সাপের ভিতরে পইরা মুসলমান চিন্তায় আছে, বিপদে পড়ে গেছে। এত জাতার ভিতরে মুসলমান দাঁড়াইতে পারতেছে না। সব ফতোয়া একেবারে ঝেড়ে ফেলে দেন। আল্লাহ বান্দারে আমরা ইফতার করাবো, বাড়ি বাড়ি মিলাদ হবে, দুরুদ হবে, আল্লাহর জিকির হবে, দোয়া হবে। কথা বলেন ঠিক কিনা? বাড়ি বাড়ি দোয়া করবেন, বাড়ি বাড়ি মিলাদ হবে, বাড়ি বাড়ি দোয়া হবে। প্রশ্ন রাখতে পারেন, কারণ কি বলে দিয়ে যাই। রোজাদারের জন্য দুইটা খুশির সময়ের একটা খুশির সময় হলো ইফতারের সময়। ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদারের দোয়া কবুল হয়ে যায়। রোজাদাররা যখন বৈশা ইফতার সামনে নিয়ে, সামনে পানি আছে, খেজুর আছে, খাবার আছে, শরবত আছে, সামনে এইগুলি নিয়ে বসে আছে, পেটের মধ্যে ক্ষুধা আছে, বুকে তৃষ্ণা আছে। ওই সময় আল্লাহর বান্দা খাবারের মধ্যে হাত লাড়াচাড়া করে, খেজুরটা লাড়াচাড়া করে, আপনার ওই বিরিয়ানি লাড়াচাড়া করে, ফলগুলি লাড়াচাড়া করে, পানির বোতলটা লাড়াচাড়া করে। আল্লাহর বান্দা খাবারের সামনে চাইয়া থাকে কিন্তু খাবার খায় না, খাবারের সামনে চেয়ে থাকে কিন্তু খাবার খায় না। ঠিক তখনই আমার রব, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেখায়, ফেরেশতারা রে, তোমরা আমার এই বান্দা সৃষ্টি করতে ভেটু দিয়েছিলে, তোমরা বলছিলে ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। তোমরাই বলে তাসবিহ করবে, তোমরা বলে জিকির করবে, তোমরাই বলে হাম করবে। এ ফেরেশতারা রে, দেখ আমার বান্দা সৃষ্টি করতে নিষেধ করেছিলি, আমি আল্লাহ তাদের ক্ষুধা দিলাম, খাবারও সামনে দিলাম, রোজা দিলাম, হুকুম দিলাম, সূর্য ডোবার আগে তারা ইফতার করবে না। দেখ রে ফেরেশতারা, খাবারও সামনে আছে, পানিও সামনে আছে, পেটে ক্ষুধাও দিয়েছি, কলিজায় তৃষ্ণাও আমি আল্লাহ দিয়ে দিয়েছি, আবার নির্দিষ্ট সীমানাও আমি আল্লাহ দিয়ে দিয়েছি। ফেরেশতারা রে আমার বান্দারা, আমি আল্লাহর ভয়ে একটা খেজুর তারা মুখে দেয় না, আমি আল্লাহর ভয়ে পানিও মুখে দেয় না, অথচ কলিজায় তৃষ্ণা, পেটের মধ্যে বিরাট বড় ক্ষুধা। এ ফেরেশতারা, তোরা নিষেধ করেছিলি এই বান্দা সৃষ্টি করার জন্য, ফেরেশতারা বেটো দিয়েছিলি, ফেরেশতারা দেখ আমার বান্দারা ইফতারের সামনে নিয়ে বসে আছে। যা যা ফেরেশতারা শোন, আমার বান্দারা আমি আল্লাহর ভয়ে ইফতারের সামনে নিয়ে বসা, তারা খাবার খায় না। ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আমার প্রত্যেকটা রোজাদারের জীবনের গুনাহগুলি একেবারে মাফ করে দিয়ে তাদের দোয়াগুলি কবুল করে নিলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ নবী মুসা ডাক দিয়ে বলে, অন্ধ অন্ধরে আর বোঝার বাকি নাই রে অন্ধ, তুই যাবি না, বসে থাকো। আল্লাহর বান্দা হাত বাড়াও আসমানে, দোয়া করলে আজ বৃষ্টি হবে রে অন্ধ। Allah looks not to your figures and wealth. আল্লাহ মানুষের সুন্দর চেহারার স্বাস্থ্যের দিকে আল্লাহ তাকায় না। Allah looks to your heart. আল্লাহ আপনার আত্মার দিকে তাকাবে, কালবের দিকে তাকাবে। আপনাদের সামনে যিনি বক্তব্য দিচ্ছে তিনি জহিরুল ইসলাম ফরিদী। জহিরুল ইসলাম ফরিদী তিনি বক্তব্য দেয়, তার বডিটা একটা মাত্র কায়া, কিন্তু ভিতরে যিনি, তিনি আল্লাহর হুকুমে এসেছেন, আবার তিনি আল্লাহর হুকুমে চলে যাবে। আল্লাহর বডির সাথে বক্তব্য হবে না, আল্লাহর বক্তব্য হবে রুহের সাথে। এই জন্য কোরআন আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হে নফসে মুতমাইন্না, প্রশান্ত ইরজিই ইরজিই, তুমি ফিরে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি ফিরে আসো। আমি আল্লাহ তোমার উপরে খুশি, তোমাকে যেই কারণে দুনিয়াতে পাঠাইছিলাম তুমি সেই কারণ আদায় করেছো। এ নফস, হে আত্মা, তোমাকে যেই জন্য দুনিয়াতে পাঠিয়েছিলাম সেই কাজ তুমি আঞ্জাম দিয়েছো, তুমি নামাজ পড়েছো, তুমি রোজা রেখেছো, হক হালাল মতো চলেছো। আমি আল্লাহ আমার রসুলের তরিকা মোতাবেক তুমি জিন্দিগি তুমি কায়েম করেছো। হে নফস, চলে আসো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি চলে আসো, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি চলে আসো, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার ইবাদত গুজার বান্দারা যে জান্নাতের মধ্যে থাকে তুমি সেই জান্নাতে চলে আসো। এই জন্য আল্লাহ নফসের সাথে কথা বলবে, বডির সাথে আল্লাহর বক্তব্য হবে না। চেহারা আপনার যাই হোক, চেহারা দেখে আল্লাহ ফয়সালা করবে না। চেহারা দেখে যদি আল্লাহ ফয়সালা করত তাহলে হযরত বেলালের জিন্দেগিতে কিছুই পেতেন না। আর অর্থ সম্পদ দিয়ে যদি আল্লাহ ফয়সালা করত, যদি অর্থ সম্পদ দিয়ে আল্লাহ ফয়সালা করত, অর্থ সম্পদ দিয়ে যদি আল্লাহ ফয়সালা করত তাহলে হযরত ওয়াসাল কারনী জীবনে কিছুই পেতেন না। চেহারা দিয়ে যদি আল্লাহ ফয়সালা করত হযরত বেলাল জীবনে কিছুই পেতেন না। অতএব চেহারা দেখে আল্লাহ ফয়সালা করবে না, আল্লাহ ফয়সালা করবে কাল দেখে, আত্মা দেখে, আত্মা দেখে, কাল দেখে, কাল দেখে আল্লাহ ফয়সালা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, ওরে আমার উম্মত, তোমার বডির মধ্যে একটা গোশতের টুকরা আছে, ইদা সালুহাত সালুহাল জাসাদ, যদি ওই গোশতের টুকরাটা সুস্থ থাকে, পবিত্র থাকে, তাহলে তোমার পোড়া বডিটা পবিত্র, পোড়া দেহ পবিত্র, পোড়া দেহ পবিত্র। আর ওই গোশতের টুকরা যদি নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়। এই জন্য আমরা জানি না, এই জন্য বাচ্চাদেরকে আদর করতে আল্লাহ রসুল বলছেন, আমার উম্মত, আমার বাচ্চাদেরকে যারা আদর করে না তারা আমার উম্মতের দলভুক্ত না। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলছেন, বাচ্চাদেরকে যারা আদর করে না তারা আমি নবীর উম্মতের দলভুক্ত না। প্রিয় নবী নামাজ পড়তেন, হাসান হোসেন কাঁধের উপরে এসে বসে থাকতেন। নবীজি নামাজ থেকে উঠে না, উঠে না, উঠে না, সেজদায় পড়ে রয়েছে। সাহাবায়ে কেরাম মনে করছে হুজুর মনে হয় দুনিয়াত নাই, অথবা ওহী আসছে।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে নবী বললেন, সাহাবীরা বললেন, হুজুর এত বড় লম্বা সাজদা জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার হাসান হুসেন আমার কাঁধের উপরে বসেছিল, আমি উঠলে ওরা পরে ব্যথা পায়, তো আমি চাই না ওরা কষ্ট পাক। একবার জোরে বলা যাবে কে মারহাবা? রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ চেহারা দেখে ফয়সালা করবে না। আল্লাহ নবী বলতেছে, ওই অন্ধ আল্লাহর দরবারে হাত বাড়ায় কাঁদে, ওগো রব বৃষ্টি চাই আমি তোমার বান্দা, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, আল্লাহ এখনই বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও তোমার বান্দা এখান থেকে ফিরে যাবে না। বিনয় বিনয় কাঁদতেছে, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, বৃষ্টি যদি তুমি না দাও তোমার বান্দা তোমার দরজা থেকে হাত নামাবে না। আল্লাহ এখনই বৃষ্টি দাও, আল্লাহ এখনই বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। এইভাবে বিনয়ে বিনয় আল্লাহর বান্দা কাঁদতেছিল। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি বলেন, আকাশে মেঘ জমে গেল, অঝোর ধারায় আল্লাহর বৃষ্টি নামা শুরু হয়ে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। আহা, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। এই জন্য আল্লাহ চেহারা দেখে কোনো ফয়সালা করবে না, আল্লাহ সার্টিফিকেট দিয়ে কোনো ফয়সালা করবে না, আল্লাহ সম্পদ দিয়ে কোনো ফয়সালা করবে না। আল্লাহ কোরআনে বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আতকাকুম। যার অন্তরে তাকওয়া বেশি তার দাম আল্লাহর দরবারে বেশি। যার অন্তরে তাকওয়া নাই তার পয়সাও তার দাম আল্লাহর দরবারে নাই। যার অন্তরে তাকওয়া বেশি তার দাম বেশি। এই জন্য মাহে রমজান আসছে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানানোর জন্য, তাকওয়াবান বানানোর জন্য মাহে রমজান আসলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ঈমানদাররা তোমাদের জন্য মাহে রমজানের রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের জন্য যেমন ফরজ করে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো সেই জন্য তোমাদেরকে মাহে রমজান দিয়েছি। শুধু একা একা ইফতার করবেন না, প্রতিবেশীদের খোঁজ খবর নেবেন, আত্মীয় স্বজনদের খোঁজ নেবেন। সর্বপ্রথম আত্মীয়দের মধ্যে যারা দরিদ্র আছে তাদের খাদ্য নিশ্চিত করবেন মাহে রমজানে, তাদের বাড়ি ইফতার পাঠাবেন, খাবার পাঠাবেন। 2 নম্বর, প্রতিবেশী যারা আছে তাদের ঘরের মধ্যে আপনি খাবার পাঠাবেন। অবশ্যই তারা ক্ষুধার্ত থাকলে আর আপনি রোজা রাখলে আপনার রোজায় জান্নাত মিলবে না। আপনার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে, রোজার ক্ষুধার্ত থাকবে, আর আপনি পেট ভরে খেয়ে ইফতার করবেন, সেহরি করবেন, আপনি রোজাদার হবেন না, রোজা কবুল হবে না, রোজা হয় কাজ হবে না গো, কাজ হবে না। আমাদের দেশে যে জাকাত হয়ে গেছে এখন হলো রাজনৈতিক জাকাত। রাজনৈতিক জাকাত এটা তো বললে লাভ নাই। আমাদের গুলিস্তানে, ঢাকার গুলিস্তানে একটা মার্কেট আছে, হলো জাকাতের মার্কেট। 150 টাকার লুঙ্গি, 200 টাকার পাঞ্জাবি, 300 টাকার থ্রি পিস। বাপরে বাপ, এই লুঙ্গি পরে মাসখানিক কাজ করার পরে বেটা পেশাব করতে বসে থাপ করে নিচ দিয়ে ছিঁড়ে ফাইরে চলে গেছে। ঠিক আছে না ভাই? জাকাত শেষ। শয়তানে চিন্তা করি আমার কত বড় সিটারি এরা, আমি 9 লক্ষ বছর ধরে আল্লাহর সেজদা দিচ্ছি, সিটারি করি না। শয়তান কিন্তু 9 লক্ষ বছর সিটারি করে না, পরে এসে সিটারি করছে। তো 9 লক্ষ বছর আমি সেজদা দিচ্ছি, সিটারি করি নাই, আর এরা মাত্র 60 বছরের হায়াত পেয়ে কিভাবে সিটারি করে? কি কথা ঠিক আছে না? কিভাবে সিটারি করে এরা?
এগুলো বুঝতে হবে। রাজনৈতিক জাকাত, সামাজিক জাকাত, দেখান্নের জাকাত, এগুলি সিস্টেম হয়ে গেছে। এগুলি না, আমার কাছে যে পাগড়িটা পছন্দ আমার আরেক ভাইকে দিতে হলে এরকম একটা পাগড়ি দিতে হবে। আমি যেই খাবারটা পছন্দ আমার ভাইকে আরেকটা খাবার দিতে হলে ওই খাবারটা দিতে হবে, একটা মানসম্মত জিনিস দিতে হবে। এটা হলো জাকাত। এগুলি এখন সিস্টেম নেই। মানুষ কি হয়ে গেছে বুঝি না কিছু। এরা কি আল্লাহর সাথে কি চালাকি করে, না এরা আল্লাহর বোকা মনে করে, আমি বুঝি না কিছু। কিভাবে এরা আল্লাহকে আল্লাহ জানে। এগুলি জাকাত না প্রিয় ভাই আমার। আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আমাদের কাজ হচ্ছে আল্লাহকে খুশি করা। আমরা ফিরে যাব আল্লাহর কাছে। মাহে রমজান আসতেছে, একবারে মুখ্যম সময়। প্রিয় নবী বললেন, মান কামা রমাদান ঈমানা ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রাত্র জেগরিত হয়ে নামাজ পড়বে, তারাবি পড়বে, ঈমান ইহতিসাবের সাথে পড়বে, আমি রসুল ওয়াদা করলাম, আল্লাহ ওয়াদা করেছে, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। রাত জেগে জেগে তারাবি পড়তে হবে। কয় রাকাত পড়বেন? 8 রাকাত না 20 রাকাত? একসাথে বলে, জোরে বলে। তাহলে যারা 8 রাকাত বানাইলো তাদের তারাবি ইমান ইহতিসাবের সাথে হয় না, কারণ তারাবি মূলত 20 টাকা। তাহলে আমি এত দলিল দেব না, শুধু একটু বুঝাই। এদেশে ইসলাম 360 জন আল্লাহর ওলি আনছিলেন, এতে কি কোনো সন্দেহ আছে? তিনারা যে আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর পেয়ারা ছিলেন, আল্লাহর মেহবুব ছিলেন, তাতে কি কোনো সন্দেহ আছে? আচ্ছা, আল্লাহ কি সবাই ওলি বানায়? প্রেসিডেন্ট ট্রাম্পরে কি আল্লাহ ওলি বানাইছে? প্রেসিডেন্ট পুতিনরে ওলি বানাইছে? প্রেসিডেন্ট শি জিনপিংরে ওলি বানাইছে? সৌদির বাদশারে ওলি বানাইছে? জাতিসংঘের মহাসচিবরে ওলি বানাইছে? আমাদের প্রধান উপদেষ্টা ওই যে ডক্টর ইউনূসরে কি ওলি বানাইছে? না না, আল্লাহ এখানে কাউরে তো ওলি বানাই নাই। আল্লাহ ওলি কারে বানাইলো? ওলি যাকে বানাইছে তিনি হুজুর গাউসে পাক, ওলি খাজা মাইনুদ্দিন চিশতি, ওলি 360 আউলিয়া, ওলি 12 আউলিয়া, অসংখ্য অলিরা আল্লাহ তাদেরকে বন্ধু বানাইছে, বন্ধু বানাইছে। তারা যেই নীতিতে, যেই পথে, যেই আকীদা, যেই আমলে ঘুমায় গেছে, ওই আমলে ওই আকীদা, ওটাই হলো অরিজিনাল পথ। কথা বলেন ঠিক না বেঠে? এখন আপনাদেরকে বলি শোনেন, যদি তারাবির নামাজ 8 টাকাতি হতো তাহলে 360 জন আল্লাহর ওলি, 12 আউলিয়া, অসংখ্য আউলিয়া এদেশে 8 টাকা তারাবি নামাজ জমাতে প্রতিষ্ঠিত করে দিয়ে তারপরে তারা ঘুমাইতেন। যেহেতু তারা 20 টাকার তারাবি প্রতিষ্ঠিত করেছে, অতএব এটাই মদিনার নামাজ, এটাই রসুলের নামাজ, এটাই সাহাবায়ে কেরামের নামাজ। কথা বলেন ঠিক না বেঠে? নতুন যারা 8 টাকা বানাইছে এরা ধোঁকাবাজ।
কি কথা কন না কেন, জোরে বলে। এরা কি বাজ? ধোঁকাবাজ, এ শয়তানের দালাল। এরা আজাজিলের টেন্ডার নিয়ে আসে, নালি আমেরিকার টেন্ডার আছে, নালি ইসরায়েলের টেন্ডার আছে। কি কথা ঠিক আছে নাকি ভাই? মুসলমানের ইমান চুরি করার জন্য আল্লাহ এদের থেকে আমার হেফাজত করুক, বলেন আমিন। যদি নামাজ বুকের উপরে হাত বাঁধাটা দেশে জরুরি হতো, তাহলে 360 জন আল্লাহর ওলি, অসংখ্য আল্লাহর ওলিরা বুকের উপরে হাত বাঁধাইয়া নামাজ শিখাই দিয়া তারপরে তারা ঘুমাইতেন। অতএব তারা যেহেতু নাভির নিচে হাত বাঁধা শিখিয়ে গেছেন, অতএব এটাই হচ্ছে মদিনার নামাজ, মদিনার সালাত, সাহাবীদের নামাজ। কথা বলেন ঠিক না বেঠিক? আশা করি আপনারা বুঝছেন। এই জন্য এই পথ মুক্তির পথ। আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। আল্লাহ সবাইরে প্রিয়জন বানাই না। যদি আল্লাহ সবাইরে অলি বানাইতো, তাহলে বর্তমানে প্রেসিডেন্ট ট্রাম্পরে আল্লাহ অলি বানাইতো, পুতিনরে অলি বানাইতো, শি জিনপিংরে বানাইতো, তারপরে আপনার ওই জাতিসংঘের মহাসচিবরে বানাইতো, আমাদের ডক্টর ইউনূস সাহেবরে বানাইতো, তারপরে আমরা সেনাপ্রধানরে বানাইতো, আরও কত রাষ্ট্রপতি, বিচারপতি কত কিছু আছে, হেগের আল্লাহ অলি বানাইতো। কিন্তু বানাই নাই, বানাই নাই। আল্লাহ সবাই অলি বানায় না। আল্লাহ যারে পছন্দ করে তাকে অলি বানায়। যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আল্লাহ সবাই অলি বানায় না, আর সবাই অলি হতে পারে না। এই জন্য আল্লাহ বলছেন তোমরা সবাই অলি হতে পারবে না, কিন্তু অলির সঙ্গী হয়ে যাও। অকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকদের সঙ্গী হও, অলিদের দলভুক্ত হও, অলিদের সাহায্যকারী হও, অলিদের সাথী হও, অলিদের খেদমত গুজার করো, অলিদের মুহিব্বিন হয়ে যাও। পৃথিবীতে সবাইকে ডাক্তার হবে? সবাই যদি ডাক্তার হয় তো রুগী কি হবে? সবাই যদি মাস্টার হয় তো ছাত্র কে হবে? সবাই যদি ইঞ্জিনিয়ার হয় তো এই রাজমিস্ত্রি কে হবে? সবাই যদি রাজমিস্ত্রি হয় তো কামলা কে হবে? সবাই যদি কামলা হয় তাহলে কম্পিউটার ইঞ্জিনিয়ার কে হবে? সবাই যদি কম্পিউটার ইঞ্জিনিয়ার হয় তো তাহলে কবিরাজি কী করবে? আর সবাই যদি কবিরাজ হয় তো হোমিও ডাক্তার কে হবে? সবাই যদি হোমিও ডাক্তার হয় তো ইমামতি কে করবে? সবাই যদি ইমাম হয় তো মুসল্লি কে হবে? সবাই যদি মুসল্লি হয় তো বক্তা কে হবে? সবাই যদি বক্তা হয় তো শ্রোতা কে হবে? এসব কিছু আল্লাহর খেলা। এই জন্য অলি সবাই হবে না, কিন্তু অলির সঙ্গী হতে হবে। মারহাবা কর। অলি সবাই হবে না, কিন্তু অলির সঙ্গী হতে হবে। মানুষ বুঝুক অরিজিনাল সুন্নিয়তটা কি। আসলে আহলে সুন্নাতুল জামাত কিন্তু এটাই মুক্তির পথ। কথা ঠিক আছে না ভাই?
এটা টিকে থাকবে। আপনাদেরকে আবার বলি, এটা টিকে থাকবে। 750 বছর আগে টিকে ছিল। বহু জমিদার রাজা বাদশা তাদের বাড়িঘর সব নিঃশেষ হয়ে গেছে, তাদের জমিদারি শেষ হয়েছে, আইন কানুন শেষ হয়ে গেছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ঠিকই আছে। তো কেউ যদি এই জামাতকে মিটাই দিতে চায়, কারো যদি কোনো দল বা সংগঠন, কোনো ব্যক্তি বর্গ যদি চিন্তা করে যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাটির সাথে মিশিয়ে দেব, মনে রাখেন, জেনে রাখেন, শুনে রাখেন, আহলে সুন্নাত ওয়াল জামাতকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের না। এই জামাত আল্লাহ তার রসুলের জামাত, এই জামাতকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবে আমার আল্লাহ। এটা আল্লাহর ওয়াদা, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস আছে? আছে। কারণ 1000 বছর আগে খাজা বাবা আজমিরি চলে গেছেন, কিন্তু 1000 বছর পরেও তার নাম এদেশে আছে। কিন্তু 1000 বছরে বহু রাজা বাদশাহ আমির উমরা কবরে চলে গেছে, তাদের নাম ধাম পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে মাটির সাথে মিশে চলে গেছে, কিন্তু খাজা বাবা আজমিরির নাম এখনো ধরার বাতাসে আকাশে বাতাসে উড়ে। কথা ঠিক কিনা? এটা মুকুটহীন সাম্রাজ্য, সৈন্যহীন সাম্রাজ্য, রেজলিউশনহীন সাম্রাজ্য তাদের। এটা আল্লাহ প্রদত্ত প্রেমের সাম্রাজ্য। কথা বাড়াবো না, ফিরে যাব কার কাছে? একসাথে বলতে হবে, কার কাছে ফিরে যাব? তো কি নিয়ে যাব? কুমিল্লার রসমালাই। দুইটা জিনিস বলেছিলাম, ইমান আমল। যেটা বলেন ইমান আমল, ইমান আমল। তো কোন ইমানে যেতে হবে সেটাও আপনাদেরকে আমি দলিলে বলি নেই, একবারে বাস্তব থেকে বলে দিয়েছি। কারণ দলিল দিলে গ্রামের মানুষ অত বুঝবে না, এই জন্য বাস্তব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। হুজুর গাউসে পাক যেই ইমানে ওলি, আমরাও ওই ইমানের অনুসারী হব। কথা ঠিক আছে না ভাই? কথা ক্লিয়ার। তো প্রিয় ভাই আমার, আমল নিয়ে যেতে হবে, শূন্য হাতে চলে যাব। আল্লাহ নবী বলতেন, তুমি যেটা খাও এটা তোমার, তুমি যেটা পরনের পরো এটা তোমার, তুমি যেটা আল্লাহর পথে ব্যয় করো এটাও তোমার, বাদ বাকি মৃত্যু হওয়ার সাথে সাথে তোমার সব শেষ হয়ে যাবে। আমি এত সময় আপনাদেরকে নসিহত করেছি, পরামর্শ দিয়েছি, উপদেশ দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। আমি গত 24 ঘন্টায় এই মনে হয় 1 ঘন্টাও ঘুম হয়েছে না, তারপর আপনাদের সামনে সুন্দর মতো বলার আল্লাহ আমার তৌফিক দিয়েছে। আমি খুব ভয় পাইছিলাম, আজকে জুমার কেরাতে প্রায় ভুল করে ফেলছিলাম, ঘুম নাই তো, এই কেরাত পড়তে যেয়ে একটু বাধাগ্রস্ত হয়ে গেছিলাম, প্রায় ভুল করে ফেলছিলাম। তাই ঘুমের কারণে মুসল্লিরা বুঝছে যে হুজুর পরিশ্রম করে আসছে, একটু ঝামেলা হয়ে গেছে।
বেশি না, মানে ট্রাই করতেছি আয়াতটা অংশটা সামান্য একটা অংশ, ওলা কিল্লা তাশউরুন ভুলে গেছি, বারবার রিপ্লাই করতেছি, মনে আসতেছে না, পরে মনে আসছে। আল্লাহ, এত পঠিত আয়াত আমার, বছরের পর বছর পড়তেছি কিন্তু সেন্সে নাই, এই যে ঘুমের সমস্যা। তা আমি এত সময় আপনাদেরকে শুনিয়েছি, কোনো ত্রুটি হইলে মনের অজান্তে কত কথা বের হয়ে গেলে আল্লাহর হস্তে মাফ করবে। তো প্রিয় উপস্থিতি, আমার শেষ সময়ে ছোট্ট একটু আবদার, আগামী বছর এই মাহফিলটা চলমান থাকুক। ভাই, আদ-দ্বীন নসিহা, নসিহত থাকলে দিন জিন্দা থাকে, নসিহত থাকবে সুন্নিয়ত থাকবে। আপনাদের এই অঞ্চলগুলিতে সুন্নি মাহফিল হয় বিধায় আপনারা সুন্নিয়ত বুঝেন। বাংলাদেশের এমন কিছু অঞ্চলে আমরা আগমন হয়, উত্তরে দক্ষিণে, আমার হাসান আজহারি ভাই জানে, আল্লাহ আমার সেই সমস্ত অঞ্চলগুলিতে নেয়। আহা, বড় আফসোস লাগে, বড় কষ্ট হয় যে সুন্নি কি অনেকে বুঝেও না, সুন্নি কি এই শব্দটাও বুঝে না, আহলে সুন্নতুল জামাত কি তাও বুঝে না, এই শব্দটাও বুঝে না, এই শব্দের সাথেও তারা অপরিচিত। শুধু আপনাদের এই অঞ্চলগুলিতে সুন্নি মাহফিল অধিক পরিমাণে হওয়ার কারণে এই মানুষগুলি বুঝে। এই জন্য আপনাদের কষ্ট হলো এই মাহফিল ধরে রাখতে হবে আল্লাহর জন্য। একসাথে বলতে হবে কার জন্যে? আল্লাহ এবং তার রসুলের মহাব্বত, এটা ধরে রাখতে হবে। তা আপনার কিছু অর্থ এখানে ব্যয় করতে হবে। মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে আপনি এই অর্থগুলি আল্লাহর পথে ব্যয় করবেন। আমি জানি না কি কি লাগবে, পোস্টারের খরচা একটা খরচ আছে, মাইকের একটা খরচ আছে, প্যান্ডেলের একটা খরচ আছে। তা আমি এত খরচ আপনাদেরকে ধরব না। আমি আপনাদের কাছে শুধুমাত্র 5,000 টাকা করে পাক পাঞ্জাতনের নামে 10 জন লোক চাব। পাক পাঞ্জাতন, আলী, ফাতেমা, হাসান, হুসেন এবং আল্লাহর নবী রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন। আল্লাহর কোরআন এই পাঁচজনকে পবিত্র করে দিছে। এই পাঁচজনের উসিলায় কোটি কোটি জাহান্নামীকে আল্লাহ মাফ করে দিবে। আমি এই পাঁচজনের মহাব্বতে 5,000 টাকা দাবি করব। কোনো ভাই সামর্থ্য থাকলে এই পাঁচজনের মহাব্বতে 5,000 টাকা শরীক থাকবে। কেউ আছেন বলবেন যে হুজুর 5,000 টাকা আমি শরীক থাকবো আগামীর মাহফিলে পাক পাঞ্জাতনের নামে তাদের মহাব্বতে, যেহেতু আজকের মাহফিল আহলে বাইতে রসুলের স্মরণে। রসুল করিম বলতেন, ও আমার উম্মত, আমার পরিবারের চাইতে শ্রেষ্ঠ পরিবার আর নাই। আচ্ছা, আমার মান্নান ভাই, মানুষ কালা কিন্তু মন বালা, আমার সাথে সম্পর্ক ভালো, সব আলেমদের সাথে খুব খাতির ওনার। আব্দুল মান্নান ভাই 5,000 টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। মান্নান ভাইয়ের আব্বা আম্মা তো নাই,
আব্বা নাই, আম্মা আছে।
মা আসেনি হলো, বাপ রে বাপ, খুব ভাগ্যবান ব্যক্তি। রাজামারার আব্দুল মান্নান ভাই, জনাব আব্দুল মান্নান ভাই, আল্লাহ আব্বা জান নাই, পাক পাঞ্জাতন উসিলায় বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তুমি মার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন।
আর কে আছেন? আব্দুল সান্দিয়ারার মোতালেব হোসেন ভাই 5000 টাকা। নারে থাকবে, নারে রিসালাত। আল্লাহ পাক পাঞ্জাতন এমন পাঁচজনের উসিলায় ধরছি এবং পাঁচজনের নামে আমার এই আব্দুল মোতালেব ভাই দিলেন, মান্নান ভাই দিলেন। আল্লাহ যাদের উসিলা ধরলে আমি জানি তুমি তোমার দরজা থেকে ফিরাও না। বাবার কুল মায়ের কুল যারা কবরে মাফ করে দাও, রুটি রুজির মধ্যে অফুরন্ত বরকত দাও, পাক পাঞ্জাতন উসিলায় কবুল করে নাও। সবাই দোয়া করে বলেন আমিন। বাদশাহ ক্যা ফকির হো সবকো একই ঠিকানা।